হ্যালো গাইস, আমরা আসলাম রৌমারী তোরা রোড জলে ভাসা পার্কে। এই পার্কটি দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর একটি পার্ক, অসাধারণ দেখতে। এটি একটি ঝুলন্ত পার্ক নদীর উপরে। এই যে আমরা ভেতরে ঢোকার প্রবেশ করলাম। এই পার্কটি রংপুর বিভাগের মধ্যে অবস্থিত, অসাধারণ একটি পার্ক। এই যে আমার বড় ভাই, জামাই সবাই মিলে এখানে আসছি আমরা ঘোরার জন্য। আপনারা যারা আসতে মন চাবে তারা অবশ্যই পার্কে আসবেন। এটি একটি ঝুলন্ত পার্ক, খুবই সুন্দর, অসাধারণ দেখতে। এই পার্কে অনেক ধরনের খাবারের ব্যবস্থা আছে, স্প্রিট, মজো, ঠান্ডা ঠান্ডা পানীয়, খুব সুন্দর খাবারগুলো। আপনাদের পছন্দ মতো খাবার এখানে পাবেন। এখানে থাকা খাবার ব্যবস্থাও আছে। আপনারা এসে এখানে হোটেল বুকিং করতে পারবেন। অবশ্যই আসবেন যাদের দেখতে মন চাবে। আল্লাহ হাফেজ।